সূরা নসরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি আমার কাছে ক্ষমা চান। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আপনি আপনার রবের কাছে, আপনার প্রভুর কাছে ক্ষমা চান, মাপ চান। তাহলে আল্লাহ তাআলা এই মাপ চাওয়া নবীকে বলে বুঝাইতে চাইছেন, দুনিয়ার মানুষ তোমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইও, মাপ চাও। তিনি বললেন, রব্বিগফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মা বাবারও ক্ষমা করেন। নূহ আলাইহিস সালাম এখানে আরেকটা শিক্ষা আমাদেরকে দিলেন, যখন আমরা আমাদের জন্য দোয়া করব তখন সাথে সাথে যেন আমাদের মা বাবার জন্য আমরা দোয়া করি। এই জন্যে তিনি বললেন, রব্বিগফিরলি, হে আমার রব আমাকে ক্ষমা করেন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মা বাবাকেও মাফ করে দেন, ক্ষমা করে দেন, ওয়ালিমান দাখালা বাইতি মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আমার মাঝে যারা প্রবেশ করেছে, আমার ঘরের মাঝে যারা প্রবেশ করেছে, যারা ঈমান এনেছে পুরুষ এবং নারী, তাদেরকেও আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই 80 জন আছে না মুসলমান, তাদের জন্য দোয়া করেছে, আল্লাহ তাদেরকেও মাফ করেন। 80 জন মুসলমান যারা হইছে তাদেরকেও মাফ করেন। ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা, আর কাফেরদের যন্ত্রণা আল্লাহ আরো বাড়াইয়া দেন। এই দোয়া নূহ আলাইহিস সালাম সূরা নূহের মধ্যে করেছেন। আল্লাহ তাআলা এই কথা যখন তিনি জেনে গেলেন, আল্লাহর কাছে দোয়া করে বসলেন, তখন আল্লাহ তাআলা সূরা হুদের পরবর্তী আয়াতে আল্লাহ একটা হুকুম দিলেন, একটা হুকুম দিলেন, আমার হুকুম মতো কাজ করবা, দেখবা সমস্ত কিছু তোমার প্ল্যান, তোমার দোয়া সব আল্লাহ তাআলা মঞ্জুর করবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াসনাইল ফুলকা ফাআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ তাআলা বললেন, আমি আপনাকে জানাইলাম তারা ঈমান আনবে না, আপনি দোয়া করলেন, আমি দোয়া কবুল করলাম, আপনাকে ক্ষমা করলাম, আপনার ইমানদার বান্দাদেরকে মাফ করলাম, আপনার মা বাবাকেও ক্ষমা করলাম। এবার আমার হুকুম মতো কাজ করতে হবে। ওয়াসনাইল ফুলকা, জাহাজ বানাও, জাহাজ, নৌকা বানাও। কি বানাও? নৌকা বানাও, একটা জাহাজ বানাও।
বিআয়ুনিনা, আমার চোখের সামনে, ওয়া ওয়াহয়িনা, আমার তত্ত্বাবধানে। আল্লাহ শিখাইতেছে, কাফেরদের পরামর্শ নিবা না, বেঈমানদের পরামর্শ নিবা না, আমার চোখের সামনে আমার তত্ত্বাবধানে একটা জাহাজ বানাও, একটা নৌকা বানাও। সুবহানাল্লাহ বলবেন না? এই হুকুম।